নমস্কার শুরু করছি কবিতা আবৃত্তি আজ আমি আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বই থেকে নেওয়া কবিতা হাট কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি চালায় বংশীবদন সঙ্গে যে যায় ভাগ্নি মদন হাট বসেছে শুক্রবারে পদ্মা পাড়ে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেঁচে কেনে উচ্ছে বেগুন পটল মোড়ো বেতের বড়া ধামা করো সর্ষে ছোলা ময়দা আটা শীতের র্যাপার নকশা কাটা ছাঁজরি করা বেরি হাতা শহর থেকে সস্তা সাতা কলসি ভরা এখো করে মাছি যত বেড়াই উড়ে, খড়ের আটি নৌকি আলো খাটে চাষির মেয়ে অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছিঁড়ে স্নানের খাটে জল ছিটিয়ে সাঁতার কাটে